অবাক করা বিষয়, একটা গরুর তিনটা মাথা। বন্ধুরা, একটা গরুর তিনটা মাথা কখনোই হয় না। বন্ধুরা, এবারে এই ড্রয়িংটা আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। বন্ধুরা, একটা গরু তিনটা মাথা কখনোই হয় না। যখন একজন শিল্পী, শিশু শিল্পী হোক, যে কোনো ধরনের বয়সের শিল্পীরা ছবি আঁকবেন, তখন দেখা যায় গরুর নিয়ে যে একটি ছবি হতে পারে, কখনো কখনো গরু ঘাস খায়, কখনো হাঁটে, কখনো অন্যদিকে তাকিয়ে থাকে, তাই বিভিন্ন যে মুভমেন্ট। তাই আমি আজকে ড্রয়িংটি করছি যে একটি গরু বডি ঠিক রেখে তার গরুটার বিভিন্ন মুভমেন্ট তুলে ধরার চেষ্টা করছি। যে আপনারা একটি পূর্ণাঙ্গ গরু পেয়েছেন, এখন এই উক্ত গরুটা থেকে যদি আমরা গরুটা একটু মাথা সোজা করে হেঁটে যায় তখন সেই গরুটা কেমন হতে পারে। উক্ত গরুটি এখন আপনারা দেখতে পেলেন। এখন গরুটি যদি ঘাড় ঘুরিয়ে অন্যদিকে একটু তাকিয়ে থাকে তখন কেমন হতে পারে সেই বিষয়টি আপনারা দেখতে পাবেন। আপনারা দুটি পূর্ণাঙ্গ গরু কিন্তু ও হয়ে গেল। এবারে দেখুন মাথার অংশটা শুধু এঁকে দিলাম, এই তার গলার অংশটা এখন আমরা একটু দুটি কান হয়ে গেল। এবারে মুখের অংশটা দিলাম, তিনটা গরুর মাথায় হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকে যে ড্রয়িংটি। আমি হয়তোবা বলতে পারবো যে এ ধরনের ড্রয়িং আপনি কোনো চ্যানেল থেকে পূর্বে দেখেননি বা কখনো দেখতেও পাবেন না। তো বন্ধুরা, এ ধরনের ক্রিয়েটিভিটি ড্রয়িং আমাদের চ্যানেলে অসংখ্য পাবেন। একটা ছবি আঁকলে আপনার দুই থেকে তিনটা বিষয় আপনি তুলে ধরতে পারবেন। তাই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে নিয়ে আমরা ভালো কিছু করতে চাই। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার দিয়ে নিজের টাইমলাইনে রাখুন।